আসসালামু আলাইকুম। ন্যাচারাল বাটিকের আপডেট, এটা আপনারা মানে আপনাদের রিকোয়েস্ট ছিল এটা, হ্যাঁ। সো আবার ড্রেস আসছে, আপনাদের রিকোয়েস্ট ছিল এটা, আমরা এটা আগেও একবার নিয়ে আসছিলাম, আমরা বুঝতেই পারিনি যে আপনারা এত বেশি এই প্রোডাক্টটা পারচেস করবেন। সো এবার আমরা আবার সেই পরিমাণ রিপোর্ট করছি, এবার স্টকটা আমরা বেশি করছি। আশা করি এক সপ্তাহ মতো আপনাদের পোষাইতে পারবো, মানে দুই তিন হাজার পিস প্রোডাক্ট আমাদের এবার ছাড়ছি। ভালো করে দেখেন, এই ডিজাইনটা বেশি চলার কারণ কি জানি না, কিন্তু সবাই এটাকে অনেক বেশি পছন্দ করছে। দেখেন ডিজাইনটাও কিন্তু মানে একদম ন্যাচারাল বাটিক, নামটা যেরকম কাজটাও কিন্তু ন্যাচারাল, মানে সত্যি এটা ভালো। এবং এটা প্যান্টের এই যে হাতার কাপড়টা দেখেন কত সুন্দর করে একদম ফিনিশিং। আর এটা প্যান্টের কাপড়টা একটু দেখে তারপর দোপাট্টা দেখাবো। প্যান্টের কাপড়টা যদি আসি, প্যান্টের কাপড়টা এই যে এই কালারটা দিয়ে জলপাই কালার দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি প্যান্টে, হ্যাঁ। আর কোটা ওনা দিছি আমরা, যার কারণে এটা বেশি হিট করছে। এই যে এই লালের সাথে মানে কি বলবো, দেখছেন এটা লুকটা দেখেন। এমন কোন মেয়ে আছে যে এই ড্রেসটা পছন্দ করবে না? একটু খেয়াল করেন, কোন মেয়েটা আছে যে এটা পছন্দ করবে না? কি হলো, স্ক্রিনশট নিচ্ছেন তো? অবশ্যই নেবেন। সো এরপরে আমরা আর একটা কালার দেখাই, আমি কয়েকটা কালার খুলে দেখাবো তাহলে বুঝতে পারবেন। সব একই ডিজাইন, একটা ডিজাইনই দেখাই আজকে। আর এই ডিজাইনটাই বেশি হিট করছিল, আমি খুলে দেখাই আপনি। এটা হচ্ছে ইয়েলো, মানে মা দারুণ একটা কম্বিনেশন ভাই, ইয়েলোটা আরো হিট করছিল, মারা দারুণ একটা কম্বিনেশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে আমরা হাতাটা দিচ্ছি এখানে। আর ওড়নাটা মাশাআল্লাহ একদম ফাটাফাটি একটা ওড়না হইছে, দেখেন আপনি ওড়নাটা, মানে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন এই যে চমৎকার একটা ওড়না, এটার সাথে অসাধারণ একটা ওড়না। আর এটার সাথে আমরা এই একটা দিচ্ছি কালার, মানে এটার সাথে যে কালারগুলো হয়েছে রে ভাই কি বলবো। যারা পারচেস করতে চান, হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, যারা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তারা একটু শোরুমে আসবেন। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন এবং সব ইউনিক প্রোডাক্ট পাবেন, সব ইউনিক প্রোডাক্ট। খেয়াল করছেন, কোনো একটা খুঁত পাবেন না। দেখছেন আমাদের ডাইং এর ফিনিশিংটা অত্যন্ত চমৎকার এবং আমাদের ডাইংগুলো ভিজিট করতে পারেন, আমাদের ডাইংগুলো আমরা আপনাকে দেখাবো। প্যান্টের কাপড়, হাতার কাপড়, তারপর হচ্ছে এই হচ্ছে আপনার দোপাট্টা, হুম এটা হচ্ছে দোপাট্টা, এই যে কতটা সুন্দর লিমন কালারটা দেখাই, মিষ্টি, এটা অরেঞ্জ কালার বলে এটাকে। আমরা একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার করছি এবং মানে দেখার মতো একটা ডিজাইন করছি। ন্যাচারাল বাটিক শুধু বলতেছি কিন্তু কাজে না, এরকম আমি যতটা না বলতেছি তার থেকে সুন্দর পাবেন আপনি হাতে পাওয়ার পরে, হ্যাঁ। আর এটার সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন দোপাট্টা দেখছেন? আর এখানে কিন্তু এটা কোটা ওড়না, হ্যাঁ খেয়াল করছেন কিনা? হ্যাঁ কোটা ওড়না। দেন হচ্ছে আমি কালারগুলো দেখাই, এখান থেকে একটা সুন্দর কালার দেখাই। এই একটা কালার, এটা হলো মিষ্টি কালার, চমৎকার। এটার সাথে শেড আছে কি, মিষ্টি কালারের সাথে আছে বিস্কিটের শেড আছে, খুব দারুণ একটা কম্বিনেশন। আমি মনে হয় এটাও আপনার স্ক্রিনশট দেওয়া উচিত। আর এই পাশে একটা কালার আছে আরো সুন্দর, দেখেন এটার সাথে হলুদের একটা দারুণ কম্বিনেশন আছে, দেখছেন মারাত্মক লেভেলের। এটাও এটাও পারচেস করতে পারেন। যদি বাটিক লাভার হয়ে থাকেন তো আমার এই ডিজাইনটা সবগুলোই নেওয়া উচিত। তারপর আপনার যদি কোনো কালার স্পেসিফিক বেশি লাগে সেটাও নিতে পারবেন। এটার সাথে দারুণ একটা কম্বিনেশন, এটাও একটা দারুণ কালার। তারপর হচ্ছে অ্যাশ কালার, এটার কথা না বললেই না, অ্যাশ কালারের ডিমান্ডটা অনেক বেশি। এই যে কমলার একটা শেড। সো যারা পারচেস করতে চান একটু ফার্স্ট টাইম দ্রুত ভিডিও আপলোড হওয়ার পর পরই একটু যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেম প্রোডাক্টটাই পাবেন। ধন্যবাদ সবাইকে।